জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আসছি মকর রাশি নিয়ে। এই মকরের থাম্বনেলে কি লিখেছি? সাপে বর, সাপে বর পেতে চলেছেন। কেন লিখেছে জানেন? মকরের ক্ষেত্রে দেখুন, মকরের কিন্তু সবাই জানেন, মকরের কিন্তু দারুণ সময় আসছে এই ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাস থেকে মার্চ, এপ্রিল, মে মাস, জুন মাস সব নিয়ে আলোচনা থাকবে। তার মধ্যে একটা কথা বলবো আমি, এই মকরে যেহেতু সাড়ে সাতি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এই সাড়ে সাতি যখন শেষ হয়ে গেল, মার্চে কিন্তু শেষ, সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে, মানে সুবর্ণ সুযোগ। এই সাপে বর কেন বলছি, সাপে বর একটাই কেন বলছি, এই সাড়ে সাতি যেহেতু কেটে যাচ্ছে, তার সহিত কিন্তু রাহু কিন্তু আবার দৃষ্টি করছে আপনার, কিন্তু রাহু দৃষ্টি করছে দ্বিতীয়ভাবে, মানে সাপে বর বলছি। এটা ভিডিওটা শুনতে থাকুন, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটি ট্রানজিট বা গোচর ফল। গ্রহগুলো আপনি যে জন্মগ্রহণ করেছেন সেটাও গোচর ফল, আমি যেটা বলছি সেটাও কিন্তু গোচর ফল। এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। এই ব্যক্তিগত জন্মচার্ট জানতে গেলে সঠিক ডেট অফ বার্থ অনুযায়ী সেটাই বেরোবে, যেটাই হচ্ছে আপনার জন্মচার্ট, সেটা হচ্ছে পারফেক্ট। এটা কিন্তু গোচর বিচার, এই এই গ্রহগুলো ঢুকছে, এই এই গ্রহগুলো ঢুকলে আপনি এই এই ফলগুলো পেতে পারেন, এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। এবার দেখুন মকরের ক্ষেত্রে লিখেছি এবং যে কর্মগুলো আপনাকে করতে বলছি। এবার দেখুন আপনার মকরের যেহেতু বর্তমান রয়েছে দ্বিতীয় শনি, তৃতীয় রাহু, পঞ্চমে রয়েছে আপনার দেবগুরু বৃহস্পতি, অষ্টমে রয়েছে আপনার, নবমে রয়েছে কেতু। এবার সেই ক্ষেত্রে ফলস্বরূপ আমি বলবো সব থেকে বেটার ফল আপনি পাবেন মার্চ মাস থেকে। এই মার্চ মাসের এবং ফেব্রুয়ারি মাস থেকে, এবং অবশ্যই ফেব্রুয়ারি মাস লিখেছি, এই ফেব্রুয়ারি মাস অবশ্যই বলছি, এই মার্চ এপ্রিল যখনই থাকবে, এই দেখুন আপনার মকর রাশির ক্ষেত্রে সাপে বর কথাটি বলেছি, এটার একটাই উদ্দেশ্য ধনগামের জন্য। এই সাপটা কি করে, এই সাপ কিভাবে হয়? এই কেতু শনি যখনই একটা যোগাযোগ সৃষ্টি করে বা দৃষ্টি বিনিময় করে বা যোগ সৃষ্টি করে, তখন তাকে বলি সাধু সর্পদোষ, তাকে বলি আমরা সাধু প্লাস সর্পদোষ বলি, তাকেই বলি সাপে বর বলতে চেয়েছি, সেটাই বলতে চেয়েছি। এবার প্রথমে বলি আপনার শরীর কেমন যাবে। এই শরীরটা কিন্তু ফ্যাক্টর, এই সব থেকে বেশি দরকার আপনার শরীরটা কেমন যাবে, শরীরটা কিন্তু ফ্যাক্টর। এই শরীর যদি ভালো না থাকে তাহলে আপনি কিন্তু কোনো কর্ম করতে পারবেন না বা এগোতে পারবেন না, কি নিয়ে এগোবেন? এবার শরীরের ক্ষেত্রে যদি আমি বলি, শরীরের ক্ষেত্রে আপনাকে মকরের ক্ষেত্রে বা মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা দারুণ সময় সুযোগ দেবে। এই শরীরটা কিন্তু খুবই ভালো যাবে, শরীর নিয়ে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। কারণ আপনার একটা কথাই বলেছি না আগে, কারণ আগে সপ্তম, অষ্টম, নবম, দশম পতি শুক্র তুঙ্গে আছে, রাহু যুক্ত, তৃতীয় ভাবস্থ। এই বন্ধু বান্ধবের দিক থেকে আসবো, অর্থ নিয়ে আসবো, সাংসারিক জীবন নিয়ে আসবো, বিবাহ জীবন নিয়ে আসবো, ব্যবসা নিয়ে আসবো, সর্বস্ব নিয়ে আলোচনা থাকবে, আয় ব্যয় থাকবে, সব নিয়ে আলোচনা থাকবে। সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু পিছিয়ে পড়বেন, কিছুই বুঝতে পারবেন না। এবার হচ্ছে আপনার যেহেতু লগ্নপতি শনি, এবার সেই শনি কিন্তু রয়েছে বর্তমান তৃতীয় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে হচ্ছে বৃহস্পতি নক্ষত্রে। সেই বৃহস্পতি কিন্তু রয়েছে আপনার বর্তমানে পঞ্চমভাবে, দ্বাদশপতি এবং আপনার তৃতীয়পতি। তার মানে হচ্ছে এই বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে আপনার দ্বাদশে, সরি একাদশে, সপ্তম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে নবমে এবং নবম দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ধর্মস্থানে কুম্ভে দৃষ্টি করছে। সপ্তম অষ্টম মানে আপনার রাশির উপর দৃষ্টি করছে, মানে এটা মে মাসের পর থেকে। এবার দৃষ্টির জন্য আপনাকে কিন্তু শরীর কিন্তু ভালো যাবে, কোনো রকমের কোনো সমস্যা হওয়ার কথা নয়, আমি যেটা দেখতে পাচ্ছি না। হয়তো পায়েটায় হয়তো একটু ব্যথা হতে পারে বা একটু শারীরিক সমস্যা, একটু জ্বর জ্বালা এটা হতে পারে, এটা আলাদা জিনিস, কিন্তু ভাইটাল কিছু আপনার হবে না। এবার ধনস্থান নিয়ে আসি, ইনকাম কেমন দেবে? ইনকামের দেবে মারাত্মক, বলেছি না সাপে বর, ইনকাম দেবে মারাত্মক, ইনকাম যথেষ্ট ভালো ফল দেবে। ইনকাম নিয়ে কোনো সমস্যা আমি দেখছি না, আয় রোজগার অবশ্যই ভালো দেবে। সাড়ে সাতি লাস্টে চলে গেছে এবং সাড়ে সাতি ভালো ফল, এরপর আপনারা ভালো ফল পাবেন। সর্বদিক থেকে আপনাকে শনি প্রোগ্রেস একটা জায়গা দিয়ে যাবে এবং দেবগুরু বৃহস্পতি এবং দেবে আপনাকে মঙ্গল, যেহেতু মঙ্গলের বছর এবং মঙ্গল আপনার চতুর্থপতি এবং আপনার হচ্ছে একাদশপতি, সেই কারণে মঙ্গল কিন্তু আপনাকে অর্থের একটা জায়গা অবশ্যই পরিকাঠামো তৈরি করে দিয়ে যাবে। ওটা নিয়ে কিন্তু কোনো সমস্যা দেখছি না, ওটা নিয়ে কোনো চাপেরও কিছু দেখছি না, ভাবারও কিছু নেই। এবার অর্থ পরিকাঠামো কিন্তু আপনার ভালো যাবে। এটা হচ্ছে কিন্তু এটা আমি ট্রানজিট ফলের দিক থেকে দেখছি যে আপনার অর্থের পরিকাঠামো খুব ভালো যাবে। এবার অর্থনৈতিক অবশ্যই আপনার পরিকাঠামো ভালো যাবে। এবার আসবো তৃতীয় ভাব নিয়ে, যোগাযোগ ব্যবস্থা, প্রেম প্রীতি ভালোবাসা। প্রচুর বন্ধু বান্ধব থেকে হেল্প পাবেন, প্রচুর বান্ধবের থেকে হেল্প পাবেন। তাদের থেকে আপনি একটা রিলেশনশিপ জায়গা বা প্রেমের নতুন বন্ধু লাভ বা বন্ধুর থেকে সহায়তা লাভ, বন্ধুর জায়গা থেকে দ্বিতীয় ভাই, বন্ধু, বোন এদের থেকে আপনি হেল্প বা সাহায্য করে অর্থের একটা পরিকাঠামো আপনি পাবেন।
হয়তো আপনার এই সপ্তম, অষ্টম, নবম, এই দশমপতি শুক্র, আপনি কিন্তু একটা কর্ম লাভ করতে পারবেন। তাদের থেকে কিন্তু আপনি যোগাযোগের একটা কর্মের প্রোগ্রেস করে দেওয়া বা কর্মের একটা ডেভেলপমেন্ট তৈরি করে দেওয়া, তাদের থেকে কিন্তু আপনি পাবেন। যেহেতু রাহু কিন্তু তুঙ্গে অবস্থায়, তুঙ্গি গ্রহর সাথে রয়েছে, রাহু যখনই শুক্রাচার্যর সঙ্গে রয়েছে, এই শুক্রাচার্য হচ্ছে আমাদের দৈত্য গ্রহ, তার শিষ্য হচ্ছে রাহু। রাহু কিন্তু অমৃত পান করেছিল, রাহু কিন্তু বেটার গ্রহ। অনেকে খারাপ বলে, আমি কিন্তু বলি না। রাহু ছাড়া জীবনে কোনো কিছু প্রোগ্রেস কেউ করতে পারে না। রাহু আমাদের প্রয়োজন। রাহুকে কেন প্রয়োজন? রাহু ছাড়া আপনি জীবনে কোনো কিছু জায়গায় উঠতে পারবেন না। শনি আর রাহু ফ্যাক্টর। রাহু কিন্তু যোগাযোগ মাধ্যম প্রচুর দেয়। দ্বিতীয় থাকছে রাহু, প্রচুর দূর দূর থেকে এবং দূর দেশ থেকে আপনাকে যোগাযোগ সৃষ্টি করবে। এদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা ইনলিগাল জায়গা, কোনো অবৈধ রিলেশনে আপনি জড়িয়ে যেতে পারেন। হয়তো আপনার থেকে সে হয়তো মহিলা বড় হলো, বা আপনি যদি মহিলা হন তাহলে সেই পুরুষ হয়তো আপনার থেকে বড় হলো। বুঝতে পারলেন কথাটা আমি কেন বলতে চাইছি? এই শুক্রের সাথে যে কানেকশন রয়েছে, এটা আপনার কিন্তু কোনো ইনলিগাল কানেকশন দিতে পারে, সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি জড়িয়ে যাবেন, এমনিই জড়িয়ে যাবেন, কারণ শুক্র কানেকশন করবে তো। এই শুক্র ছাড়া তো কোনো ভোগ রোগ দেবে না, শুক্র ছাড়া ভোগ রোগ দেবে না, এবং তার সাথে রাহু প্যাক্ট হয়ে গেল। এবার আপনার দ্বিতীয় পতি আপনি কি করবেন সেটা জন্ম চার্ট বলবে, আমি বলে দিলাম, একটু সাবধানে থাকবেন। এবার ফোর্থ হাউস নিয়ে দেখি, মায়ের শরীর নিয়ে যেটা ভুগছিলেন, মায়ের শরীর নিয়ে যেটা ভুগছিলেন বা বাড়ি ঘর নিয়ে যেটা ভুগছিলেন বা বাড়িতে কোনো সমস্যা হচ্ছিল বা বৃদ্ধি হচ্ছিল না, সেটা কিন্তু আর থাকবে না। বাড়ির পাশে হয়তো কেউ কোয়েস করে দিল বা ঝামেলা করে দিল, সেখানে কিন্তু আর কিছু থাকবে না, সেটা কিন্তু আপনার কেটে যাবে। কারণ আপনার যেহেতু চতুর্থ ভাব থেকে বা চতুর্থ পক্ষী মঙ্গল, বা যেহেতু মঙ্গলের বছর, একাদশপতি মঙ্গল, যেহেতু মঙ্গল আপনার ক্ষেত্রে রয়েছে সমসপ্তমে, সেক্ষেত্রে বলবো আপনাকে, আপনার ক্ষেত্রে যে কলহ চলছিল সেটা কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। মায়ের শরীর নিয়ে যেটা ভুগছিলেন সেটা কিন্তু আর খারাপ ফল দেখছি না, মায়ের শরীর খুব একটা খারাপ হবে না, ভালোই যাবে। এই ফেব্রুয়ারি মাসের পর থেকে আর কিন্তু ভুগবেন না। এবার আসবো আপনার ক্ষেত্রে পঞ্চম ভাব নিয়ে, বিদ্যা বুদ্ধি বা স্টুডেন্ট নিয়ে, তাদের নিয়ে বলবো। যারা স্টুডেন্ট আছো তাদের নিয়ে বলবো রেজাল্ট খুব ভালো হবে। যারা মাধ্যমিক দিচ্ছ বা মাধ্যমিক যারা দেবে তাদের ক্ষেত্রে অতীব শুভ, অতীব শুভ, খুবই ভালো রেজাল্ট করবে, খুব ভালো পড়াশোনা হবে, মেধাযুক্ত কানেকশন দেবে। কারণ তৃতীয় থাকবে শনি, পঞ্চমে শুক্রর সাথে তুঙ্গ। অবশ্যই করে বিদ্যায় অবশ্যই পরিকাঠামো একটা তৈরি করবে। পরীক্ষা নিয়ে কোনো চাপ দেখছি না, যথেষ্টভাবে পরীক্ষা ভালো হবে, আপনি লিখতেও পারবেন।
যারা মাধ্যমিক দিচ্ছ বা এইচএস যারা দিচ্ছ তাদের কিন্তু খুব ভালো ফল দেবে। এবং প্রেমের জায়গা থেকে বলবো, খুব একটা আর্নিং দেখছি না বা প্রেম প্রীতির থেকে একটা ভালো দেখছি না। এই নিজস্ব কিন্তু একটা ব্যক্তিগত বৃদ্ধি পাবে, যেহেতু তৃতীয় পতি বৃহস্পতি পঞ্চমে থাকছে, সে ব্যক্তিগত ইনকাম কিন্তু একটা ভালো দেবে। বিদেশে যারা রয়েছে বা যে টেকনিক্যাল জায়গায় যারা রয়েছে এবং কম্পিউটার সেন্টারে যারা ব্যবসা করছো বা যারা ইলেকট্রিক্যাল করছো বা স্পিরিচুয়াল জায়গায় যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে সুফল দেবে। তৃতীয় থাকবে, দেবেই দেবে, সরি। অথচ খুব একটা জায়গায় আপনি আটকে ছিলেন, সেখান থেকে দেখবেন আপনি সাড়া পাচ্ছেন বা তার থেকে প্রোগ্রেস পাবো বা আপনি হয়তো প্রোগ্রেস পেয়ে যাবেন। বা এই ষষ্ঠ ভাব থেকে আসবে এবার, এই ষষ্ঠপতি বুধ সে কিন্তু এখন রয়েছে দ্বাদশে। তার মানে ষষ্ঠস্থ অবস্থায় যদি বলি, এই কর্মের একটা দোনামোনা হয়তো আপনার চলছে, কর্মের জায়গা থেকে স্থিতি করতে গেলে আপনাকে ব্যয় করতে হবে, সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না কি করবেন। সেটা হয়তো যেহেতু ষষ্ঠপতি বুধ এবং নবমপতি বুধ, এই ভাগ্য হয়তো আপনি ভাবছেন কিভাবে করব, সে কি ঠিকভাবে আপনার লাগছে না। ষষ্ঠস্থ স্থায়িত্ব জায়গা, ষষ্ঠস্থ ভাব কিন্তু আপনার মায়ের দ্বিতীয় ভাব, সেখানে কিন্তু মা বাবার দিক থেকে খুব একটা রেফারেন্স পাচ্ছি না, মা বাবার দিক থেকে খুব একটা ভালো পাচ্ছি না। আবার হয়তো পেতেও পারেন, সাড়ে সাথে কেটে যাচ্ছে, না পাওয়ার কিছু নেই। এবার নিজে আপনার জন্ম চার্ট বিচার করলে বোঝা যাবে ষষ্ঠ ভাব থেকে যে একটা বুধ কানেক্টেড দেখাচ্ছে, আপনি পেতেও পারেন। এবার সপ্তম ভাব নিয়ে আসবো, এই দাম্পত্য খুব একটা ভালো দেখছি না, দাম্পত্য জীবন একটা খুব একটা ভালো দেখছি না। এবং ব্যবসা ক্ষেত্রে ডিস্টারবেন্স, যারা মাছের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা লিকুইড ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো, যারা কোনো লোহা লস্করের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বেটার। এবং যারা দেখবেন অগ্নির জায়গা নিয়ে ব্যবসা করছেন, আগুন নিয়ে, এই রেস্টুরেন্ট বা মিষ্টির দোকানের বা ফুড যেটা আগুন জ্বলে, সেই জায়গায় কিন্তু একটু রিকভার করতে হবে, একটু সাবধানে কর্ম করতে হবে। আমি বলছি না কর্ম করবেন না, অবশ্যই কর্ম করবেন, সেটা কিন্তু আপনাকে সাবধানে অবলম্বন করতে হবে। সাবধান অবলম্বন করলে কিন্তু অবশ্যই আপনি ভালো ফল পাবেন। কারণ সপ্তমভাবে যখনই মঙ্গল কানেক্ট করবে, মঙ্গল হচ্ছে ব্যবসার একটা কানেকশন করে কিন্তু, এবং এই সপ্তমস্থ মঙ্গল যেহেতু আপনার মাথা গরম হয়ে যাবে, আপনি হয়তো কাউকে বাজে কথা বলে ফেলবেন, কাউকে ধার দিলেন, সেখানে হয়তো একটা ঝামেলা লেগে গেল বা ঝামেলা লাগিয়ে ফেললেন, সেখানে কিন্তু একটু আপনাকে সাবধান থাকতে হবে। এই অষ্টম ভাব নিয়ে আসবো, এই রোগ বাগ নিয়ে বা ফাটকা নিয়ে, এখানে কিন্তু কোনো কিছু খারাপ দেখতে পাচ্ছি না। শরীর নিয়ে কিন্তু একটা খারাপ দিতে পারে, রোগ ব্যাগ দিতে পারে এই, এবং আধ্যাত্মিক ব্যথায় কোমরে ব্যথা, পায়ে ব্যথা, স্পাইনাল কর্ড বা স্কিন ডিসিজ, হাড়ে গিঁঠে গিঁঠে ব্যথা, এগুলো কিন্তু আপনাকে দেবে। এবং আপনাকে এটা সাবধান থাকতে হবে, যারা খুব রিচ খাবার খান, প্রচণ্ড রিচ খাবার খান বা ফুড খাচ্ছেন, বাইরে ফাস্ট ফুড বেশি খাচ্ছেন, তাদের কিন্তু একটা খারাপ ফল দেবে। কারণ এই অষ্টমপতি দ্বাদশে রয়েছে, ডাক্তারের চিকিৎসা কিন্তু করতে হতে পারে, পয়সা দিতে হতে পারে। অষ্টমপতি রবি রয়েছে আপনার দ্বাদশে, একটু সাবধানে থাকতে হবে। হ্যাঁ, একটু বাইকটাকে একটু সাবধানে চালাতে হবে, হুটহাট করে গাড়ি চালালে চলবে না, রাস্তা পার ঠিকভাবে হতে হবে। অস্ত্রোপচারের একটা যোগ দেখা যাচ্ছে, একটু সাবধানে অবলম্বন করবেন, রাস্তাঘাটে একটু সাবধানে চলবেন, হ্যাঁ, সাবধানে একটু থাকবেন, চলাফেরা করবেন। এখানে একটা অস্ত্রোপচারের যোগ দেখাচ্ছে এবং হয়তো আপনি হয়তো রাস্তাঘাটে চলছেন, হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্ট করলেন, সেখানে হয়তো কেস কামারি ঘটে গেল, তাই একটু সাবধানে আপনাকে চলাফেরা করতে হবে। সব নিয়েই কিন্তু আলোচনা থাকবে। এবার ভাগ্য নিয়ে বলছি, ভাগ্য থাকবে মারাত্মক। কারণ যদি বলেন যে দিদি ভাই ভাগ্যবতী বুধ দ্বাদশে থাকবে, কেন ভালো ফল দেবে? একদম আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে, আমি উত্তর দিতে বাধ্য। কারণ আপনার যেহেতু নবমপতি বুধ এবং ষষ্ঠপতি বুধ সে দ্বাদশে রয়েছে, দৃষ্টি করছে কিন্তু চতুর্থপতি মালিক মানে মঙ্গলে দৃষ্টি করছে এবং একাদশপতির মালিক। ভাগ্য খুব এক ভাগ্য করে আপনি কিন্তু কর্ম লাভ করবেন, ভাগ্য কিন্তু আপনাকে ভালো দেবে, ভাগ্য অবশ্যই ভালো করে আপনাকে দেবে। এবং বুধ ঢুকে যাবে আপনার রাশি এবং লগ্নের ওপর, সে নিজস্ব ভাগ্য কিন্তু আপনি গড়ে উঠতে পারবেন বা রয়েছে আপনার ক্ষেত্রে এখন। এবং যেহেতু পৌষ মাঘ অবশ্যই একটা কানেকশন রয়েছে বা রবি কানেক্টেড করছে অষ্টমপতি এবং নবমপতি হয়ে এবং নবমপতি রবি, সে কিন্তু আপনাকে ভালো ফল অবশ্যই দেবে, চাপের কিছু নেই। ভাগ্য নিজের হাতে নিজেই আপনি করতে পারবেন, যেহেতু মকরে রয়েছে রবি। এবার আসবো আপনি কর্ম নিয়ে। এই কর্মক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে, কারণ তৃতীয় থাকছে শুক্র তুঙ্গ অবস্থায় দশমপতি হয়ে এবং পঞ্চমপতি হয়ে। নিজস্ব ব্যক্তিগত ইনকাম থাকতে বাধ্য, ফাটকা অবধি আপনার ইনকাম হতে পারে। লটারি কাটতে বলছি না, কিন্তু লটারি ক্ষেত্রেও হতে পারে, কর্মক্ষেত্রে কিন্তু ফাটকা। আপনি যদি ভাবেন যে এই কর্মটা করব, আশা করি সেই কর্মটা কিন্তু আপনি লাভ করে ফেললেন, ফট করে আপনার লাভ হয়ে গেল, আপনি ডেভেলপমেন্ট দেখা গেল আপনার ক্ষেত্রে। আপনি হয়তো ভাবলেন কি করে পাবো, কিন্তু হয়ে গেল, এই কর্মের ক্যালিতে আপনার হয়ে গেল। কর্মের জায়গা কিন্তু ডেভেলপমেন্ট দেখাচ্ছে, কর্মক্ষেত্রে দারুণ জায়গায় একটা ডেভেলপমেন্ট বা পরিকাঠামো, কারণ সে কিন্তু দৃষ্টি করছে কোনো গ্রহ, যদি বলেন কোনো গ্রহ দৃষ্টি করছে না, অনলি ফর দৃষ্টি করছে আপনার শুক্র দৃষ্টি করছে না, মঙ্গল দৃষ্টি করছে, হ্যাঁ মঙ্গল দৃষ্টি করছে, চতুর্থপতি মঙ্গল, এই মঙ্গল একাদশপতি মঙ্গল, সে কিন্তু দশমে দৃষ্টি করছে। এই মঙ্গল দৃষ্টি কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনার দেবে, চাপের কিছু নেই। আয় ভাব নিয়ে আসবো, আয় ভাবে বৃহস্পতি দৃষ্টি করছে তৃতীয়ভাবে, দারুণ জায়গা, আয় বৃদ্ধি করবেই। যারা ব্যবসা করছেন বা ফুড আইটেমের ব্যবসা, অগ্নি থেকে সাবধান থাকতে বলেছি, অবশ্যই আপনাকে ইনকাম দেবে বা ইনকাম বৃদ্ধি করবে। ইলেকট্রিকের জায়গা, জলের ব্যবসা, মাছের ব্যবসা, আপনার হচ্ছে লিকুইড ব্যবসা, ফরেন লিকারের ব্যবসা, দইয়ের ব্যবসা, ঘিয়ের ব্যবসা, এইগুলো কিন্তু, এবং ওষুধের এই যে লিকুইড মেডিসিনের ব্যবসা, এগুলো কিন্তু ভালো ফল দেবে। অটো পার্টস, অটোমোবাইলের থেকে ইনকামের জায়গা, ইলেকট্রিকের দোকান, এই ইলেকট্রিকের দোকান, ফ্রিজ, এসি দোকানে দেবে, কারণ একাদশপতি মঙ্গল সপ্তমে এই ব্যবসা দেবে, অবশ্যই দেবে। এখানে কোনো সমস্যা দেখছি না, চাপের কিছু নেই। আয় কিন্তু অবশ্যই করবেন, দারুণ দেখাচ্ছে, বৃদ্ধি দেখাচ্ছে। কী কী থেকে সাবধান করতে বললাম? দাম্পত্য কলহ থেকে সাবধান থাকবেন। জমি জায়গা কিনুন, জমি জায়গা কিনতে পারবেন, তার থেকে ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, তাতে সমস্যা কিছু দেখছি না। স্টুডেন্টের থেকে ভালো ডেভেলপমেন্ট দেখছি, হ্যাঁ, এবং স্টুডেন্ট যদি থাকেন, তারা যদি ইনকাম করেন, তারা কিন্তু করতে পারবেন এবং পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু শ্রীবৃদ্ধি করবেন, যেহেতু আপনার পঞ্চমে থাকছে বৃহস্পতি তৃতীয় পতি হয়ে। সেই শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আবার সপ্তম, অষ্টম, নবম, দশম, মানে হচ্ছে ইলেভেনদের দৃষ্টি করছে, দ্বিতীয় ভাব থেকে ইলেভেনদের দৃষ্টি করছে। কর্মের প্রোগ্রেস প্রচুর বাড়িয়ে দেবে, ইনকামের জায়গা দারুণ দেবে এবং যেটা অর্থ দেবে সেটা আপনি ভাবতে পারছেন না, দূর দূর থেকে আপনাকে অর্থ দেবে। এই যেমন বললাম, বন্ধুবান্ধব দূর দেশ থেকে আপনার যোগাযোগ সৃষ্টি করবে। এবং চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সম্মান বৃদ্ধি করবেন। যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন তারা উচ্চ পদস্থ একটা লাভ করবেন। বাবার শরীর কিন্তু খুব একটা বা মায়ের শরীর খুব একটা বেটার যাবে না, বাবা মায়ের শরীর কিন্তু একটু খারাপ দেখাচ্ছে এবং বাবার থেকে বাবারটা বেশি খারাপ দেখাচ্ছে, কারণ রবি কানেক্ট করেছে এবং বৃহস্পতি দৃষ্টি করছে রাশি বা লগ্নের উপরে। তবে কিন্তু বাবার দিক থেকে এই যেহেতু অষ্টমে রবি রয়েছে, রবি মানে অষ্টম ভাব হচ্ছে মানে রবি আপনার পিতা, তার মানে কিন্তু আপনার শারীরিক একটি সমস্যা আপনার বাবার কিন্তু দেখা যেতে পারে। ব্যয়ভাব থেকে এবার আসবো, ব্যয়ভাব মানে ব্যয়ভাব থেকে যদি আসি, এই সৎ জায়গায় আপনার কিন্তু ব্যয় হবে। পূজা আর্চা, মঠ মন্দির, কোনো হয়তো এবং ধর্মের যে জায়গাগুলো রয়েছে সেই ক্ষেত্রে ব্যয় হবে এবং রোগের পেছনেও কিন্তু আপনার ব্যয় হবে। এই লিভার ক্ষেত্রে আপনার ব্যয় হতে পারে, ফ্যাটি লিভারের ক্ষেত্রে ব্যয় হতে পারে, কোনো ভ্রমণ স্থানে সেখানে ব্যয় হতে পারে, কোনো ধর্মস্থানে সেখানে ব্যয় হতে পারে। কেন বলছি, দেখুন, ওই বৃহস্পতি, এই বৃহস্পতি থেকে সপ্তম অষ্টম না নবম দেখছি না, কানেকশন দেখছি না। যদি জন্মচাটে দেখা গেল যে বৃহস্পতি থেকে শনি নবমে আছে এবং তাহলে কিন্তু আপনার ধর্ম জায়গায় ব্যয় হবে। যদি কুম্ভমেলায় অনেকেই যেমন যাচ্ছে, এই কানেকশন থাকতে হবে, নবমপতি কানেক্ট করতেই হবে। ধর্মস্থানে যেতে গেলে নবমপতি কানেক্ট করতেই হবে, নবমপতি চতুর্থপতি এবং বৃহস্পতিকে কানেক্ট করতেই হবে, নাহলে কিন্তু ভ্রমণের জায়গায় আপনি যেতে পারবেন না। এটা সায়েন্স বলছে, এটা অ্যাস্ট্রোলজি বলছে। অনেক প্রচুর ভিডিও দেখেছি। এবং যারা প্রেমপ্রীতি যারা করছেন এবং একটু বিচার করে প্রেমপ্রীতি করবেন, যেহেতু তুঙ্গে আপনার শুক্র এই পঞ্চমপতি হয়ে প্রচুর কিন্তু বন্ধু বান্ধব আসবে এবং ছেলে হলে মেয়ে বন্ধু, মেয়ে হলে ছেলে বন্ধু আসবেই আসবে, এটা কিন্তু করবেই করবে, কিছু করার নেই। কারণ আবার নবমে কেতু, এই নবমে কেতু রয়েছে, সেখানে আবার বৃহস্পতি দৃষ্টি করছে, স্পিরিচুয়াল জায়গা, এই স্পিরিচুয়াল জায়গা থেকে একটা বন্ধু বান্ধব ভাব, একটা ডেভেলপমেন্ট তৈরি করবে, গুপ্ত কিছু পেয়ে যাওয়া। অথচ হয়তো আপনি স্পিরিচুয়াল নিয়ে কর্ম করছেন, সেখানে একটা আধ্যাত্মিক চেতনা পেয়ে গেলেন, সেখানে ইনকাম বৃদ্ধি হয়ে গেল, আপনার ভাগ্য খুলে গেল। বৃহস্পতি দৃষ্টি করছে তখন এই বৃহস্পতি যোগাযোগ সৃষ্টি করবে, বৃহস্পতি চাণক্যের মতন। এই বৃহস্পতি স্থানটা ফ্যাক্টর নয়, বৃহস্পতির দৃষ্টিটা ফ্যাক্টর। তাই আমি সবাইকেই বলি, বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ নয়, অর্থকারক গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্র হচ্ছে আপনার তুঙ্গ। অর্থ আসতে বাধ্য, কিচ্ছু করার নেই, দেবেই দেবে অর্থ, কেউ আটকাতে পারবে না। শুক্র অর্থ দেবেই দেবে, কারণ আপনার দশম কর্মের মাধ্যমে কিন্তু দেবে। এবং শুক্র ম্যাক্সিমাম সবাইকে অর্থ দিচ্ছে এবং দিয়ে থাকে। আরও বিষয় জানতে গেলে জন্মচাট বিচার করতে হবে, এটা ট্রানজিট ফল বা গোচর ফল। জয় মা তারা, জয়গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।